আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন চলে আসলাম রান্নার মাঝে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি চুলায় এক হাঁড়ি পানি বসিয়েছি, এখন পানির ভিতরে যা দেব, একদম সহজ রান্না, বাঙালির মুখরোচক নিত্যদিনের রান্না এটা। পানির ভিতরে লবণ দিয়ে দিলাম। এবারে এর ভিতরে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এর ভিতরে ডিম দিয়ে দেব। আর এইভাবে ডিম সিদ্ধ করলে ডিমের খোসা দ্রুত ছাড়িয়ে আসে, আর ওই খোসার সঙ্গে ডিম ভেঙে উঠে যায় না। অবশ্যই সবাই জানেন, তবুও আমি আমার মতো করে করছি বলে দিলাম। আজকে এই ডিম দিয়ে একটা সুস্বাদু মজাদার খাবার হবে রান্না, তো প্লিজ দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, ডিম কখনো একদম অতিরিক্ত সেদ্ধ করব না, আর সেই ডিম খেতে কিন্তু মজা লাগে না। একটু মোটামুটি হালকার চেয়ে একটু বেশি সেদ্ধ করব, কারণ রান্নার সময় তো আবার শক্ত হয়ে যাবে। তো তাই আমি এই যে ডিমটা মোটামুটি দুই থেকে তিন মিনিট সেদ্ধ করেছি, এখন সব উঠিয়ে নেব। ফিরে আসছি আবার। প্রিয় ভিউয়ার্স, এই যে ডিমগুলো আমি সেদ্ধ করেছি হালকা করে, খোসা ছাড়িয়ে নিলাম। একটু কেটে কেটে নেই, তাহলে মশলাপাতি এগুলো ভালো করে ডুববে এর ভিতরে। আমাদের বাঙালি প্রিয় খাবার মাছ ভাত ডাল ডিম, এর তুলনা হয় না, আর এর বাইরে কিছু দরকার হয় না। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা দেখছেন সাবস্ক্রাইব করে তো লাইক করবেন, ভুল হলেও কমেন্ট করবেন। তো চুলায় প্যান বসালাম রান্নার জন্য। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের উপরে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ পাউডার দিয়ে দিলাম একটু। এবারে ডিমগুলো দিয়ে দেব। ব্যাস, ডিমটা হালকা করে ভেজে নেব।
ডিম ভুনা বা ডিম রান্না করলে হালকা সেদ্ধ করতে হয়, হালকা করতে হয়, তাহলে সেই ডিম খেতে সুস্বাদু বেশি হয়। ভিতরে কুসুমটা কোনোভাবে যেন শক্ত না হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে ডিম, আমার একটু হালকা করে দিয়েছি। এখন সবগুলো উঠিয়ে নেবো। তেজপাতা দিয়ে দিচ্ছি। এই ডিম একটু পেঁয়াজ,
একটু পেঁয়াজ বেশি দেব, আর একটু তেল দিয়ে দেব। এবারে হালকা ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নেব। এইটা হলো ঢাকার ঐতিহ্যবাহী ডিম পেঁয়াজের বিরন প্রিয় ভিউয়ার্স, তার জন্য পেঁয়াজের পরিমাণ বেশি দিলাম।
লবণ দিচ্ছি আগেই পেঁয়াজের সঙ্গে, তাহলে পেঁয়াজটা দ্রুত ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজের গায়ে মশলা, লবণের পেঁয়াজের গায়ে লবণটা ভালোভাবে ঢুকবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এই দেখুন কমে গেছে ভাজা করে। এখন এই অবস্থায় যা যা দেবো,
আদা রসুন বাটা, জিরা, রাঁধুনি, ধনিয়া বাটা,
মশলাটা একটু ভাজা ভাজা করে নেই তেলের উপরে ভেজে। রাঁধুনি বাটার সঙ্গে মেথি বাটাও দিয়েছি প্রিয় ভিউয়ার্স।
এবার একটু পানি দিয়ে দেব।
হলুদ পাউডার, মরিচ পাউডার, ভালো করে তেলের সঙ্গে মশলাপাতিগুলো কষিয়ে নেব।
এই মশলাটা যত ভালো করে কষানো হবে ডিমের বিরনটা খেতে ততটাই সুস্বাদু হবে।
আর একটু পানি দিয়ে কষাবো।
কষাতে কষাতে কোনো অবস্থাতে পোড়া লাগানো যাবে না। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা যে ভিতরে সুঘ্রাণ কষানোর সঙ্গে বের হবে।
পেঁয়াজের সঙ্গে তো লবণ দিয়ে ভেজেছি, এবারে মশলাপাতির সঙ্গে আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের বিরনটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, ডিম লাগে না। এবারে আবার একটু পানি দিয়ে দেব। ব্যাস, এরপরে আর কষাতে হবে না। এই পানিটুকু দিয়েই এই পানিটুকু দিয়েই আবার ফাইনাল কষিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তো আমি আস্তে আস্তে কষাতে থাকি, আর এই ফাঁকে একটা মশলা বানাবো। এই যে লং দুইটা, দুই তিনটা এলাচ আর দারুচিনি, এটা বেটে নিচ্ছি। ততক্ষণে এই বিরনটা মৃদু জালে হতে থাক। প্রিয় ভিউয়ার্স, এই যে একদম ফাইনাল কষানো হয়ে গেছে মশলা সহ পেঁয়াজ।
এখানে কিন্তু আর কোনো রকম আর পানি দিয়ে কষাবো না, শুধু মশলা বাটা পানি দেব। ওই যে দারচিনি, এলাচ, লং দিয়ে এইটার সঙ্গে ভালো করে ডিমটা কষাবো আবার। এই যে ডিম দিয়ে দিচ্ছি, এই যে ডিম দিয়ে দিচ্ছি, কোনো রকম এভাবে ঢাকনা উঠাবো আর হালকা মৃদু জালে ডিমটা এভাবে কষিয়ে কষিয়ে নেব।
উপর থেকে মশলার উপর দিয়ে তেল উঠে গেছে, তার মানে ডিমের মশলা ভালোভাবে ডিম সহ কষানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই মশলা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর একটু হওয়া অবধি অপেক্ষা করছি প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, আমার ডিম বিরন করা ফাইনালি হয়ে গেছে। এই যে মশলাপাতি দিয়ে দারুণ সুঘ্রাণ বের হয়েছে, ভালোভাবে কষানো হয়েছে, কোনো রকম মশলার কাঁচা গন্ধ নেই। এবারে আমি নামিয়ে ফিরে আসছি আবার।
প্রিয় ভিউয়ার্স, এই যে আমার ডিম বিরনের ফাইনাল লুক। তো আশা করি আজকে আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে রান্না বান্না এই অবধি। তো ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।